ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুরে অবস্থিত দক্ষিণ এশিয়ার সবথেকে বড় সাফারি পার্কে, যেখানে আসলে আপনারা একদম কাছ থেকে দেখতে পারবেন বিভিন্ন রকম পশু পাখি। আজকের ভিডিওতে আপনারা দেখবেন এই গাজীপুর সাফারি পার্কে কিভাবে আসবেন, কি কি দেখবেন এবং কতই বা খরচ হবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আপনাদের এখন জানিয়ে দেই যে কিভাবে এই সাফারি পার্কে আসবেন। এই সাফারি পার্ক মূলত গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। তো আপনারা যদি এখানে আসতে চান, প্রথমে আপনাদের গাজীপুর চৌরাস্তা চলে আসতে হবে এবং সেখান থেকে তাকওয়া পরিবহন যে বাস আছে ছোট করে, ওই বাসে করে চলে আসতে পারবেন বাঘের বাজার। ভাড়া নেবে চল্লিশ টাকা। আর বাঘের বাজার থেকে আপনারা অটোতে করে পার পার্সন বিশ টাকা দিয়ে একদম ডাইরেক্ট সাফারি পার্কের সামনে চলে আসতে পারবেন। আর এই সাফারি পার্কে আসলে এটা হলো টিকিট কাউন্টার। আপনাদের টিকিটের প্রাইসটা দেখিয়ে দিই। এখানে প্রাপ্তবয়স্ক যারা বারো বছরের উপরে তাদের হলো পঞ্চাশ টাকা, আর বারো বছরের নিচে হলে বিশ টাকা, আর ছয় বছরের নিচে যারা তাদের জন্য ফ্রি। এবং যদি স্টুডেন্ট হয় অবশ্যই আইডি কার্ড থাকতে হবে, তাহলে হলো দশ টাকা। আর যদি ফরেনার হয়, বিদেশিরা আসে, তাহলে হলো ওয়ান থাউজেন্ড, মানে এক হাজার টাকা। তো এখানে সবকিছু দেওয়া আছে। এখান থেকে টিকিট নিয়ে আপনারা চলে যাবেন সামনে, সেখানে হলো মেইন গেট। আর এই হলো পার্কিং স্পট, এখানে কিন্তু বিশাল বড় এরিয়া। তো চলুন আমরা এখন ভিতরে ঢুকে যাই। তো এই হলো আমাদের টিকিট, এটা হলো প্রাপ্তবয়স্কদের জন্য পঞ্চাশ টাকা, আর স্টুডেন্ট হওয়াতে এখানে দশ টাকার টিকিট। তো এইটাই হলো মূলত টিকিট। আমরা এখন ভিতরে ঢুকে যাব। তো আমরা টিকিট দেখিয়ে এখন ভিতরে ঢুকলাম। আর এখন যেহেতু রোজার মাস, এখন কিন্তু একদম খালি। আর এদিকে আসলে প্রথমে গেট দিয়ে ঢুকলে ডান পাশে ডিসপ্লে ম্যাপ আছে, এখান থেকে কিন্তু আপনারা পুরো এই সাফারি পার্কে কি কি আছে এখান থেকে দেখতে পারবেন। যদিও এখন বন্ধ আছে, কোনো একটা কারণে বন্ধ করে রাখা আছে। সামনে গেলে পুরো ডিসপ্লে ম্যাপটা দেখতে পারবেন। তো গেট দিয়ে ভিতরে ঢোকার পর ডানে একটা রাস্তা গেছে, এদিকে টয়লেট আছে, মসজিদ আছে, সোজা একটা রাস্তা গেছে, আর বামে আরেকটা রাস্তা গিয়েছে। এখানেও কিন্তু পাবলিক টয়লেট এই পাশে আছে। আর এই পথে দেখতে পারবেন অক্টোপাস, ডলফিন, মানে এখানেও কতগুলো প্রাণী আছে। তো আমরা এখানে পরে যাব, আমরা আগে সোজা যাই। আর এটা হলো কোর সাফারি পার্ক। এখানে কিন্তু আপনারা আসার পর একটা গাড়িতে ওঠা হবে, গাড়িতে ওঠার পর গাড়িতে করে আপনাদেরকে বিভিন্ন জায়গা ঘোরানো হবে এবং বিভিন্ন প্রাণী দেখতে পারবেন। এখানে আপনারা থাকবেন গাড়িতে, আর পশু পাখিগুলো বাইরে থাকবে এবং গাড়ি থেকে আমরা পশু পাখিদের দেখতে পারবো। এই যে লেখা আছে welcome to core safari park. তো আমরা এখন এখানে যাই, টিকিটটা কাটবো, তারপর গাড়িতে উঠবো। আর এদিকে হলো গিয়ে যে টিকিট কাটার জন্য লাইন এখানে ধরতে হয়। আর এখানে লেখা আছে টিকিটের দাম প্রাপ্তবয়স্ক বারো বছর হইতে দেড়শো টাকা, অপ্রাপ্তবয়স্ক যারা বারো বছর নিচে তাদের পঞ্চাশ, স্টুডেন্ট হলো পঞ্চাশ।
তো যাই, এখন টিকিটটা কেটে নিই। আর এখানে এই পার্কের নির্দেশনাবলী দেওয়া আছে, সব কিছু আপনারা এখান থেকে পরে নেবেন। এই পার্কটা কিন্তু সকাল নয়টার দিকে খুলে, তারপর আপনারা যদি কোনো ছুটির দিন বা হয় আপনারা জেনে আসবেন, ফোন দিয়ে আসবেন, আমি নাম্বারটা দিয়ে দিব তাদের। তো ভিউয়ার্স, আমরা কোর সাফারি পার্কে ঢোকার জন্য টিকিট কাটলাম, দেড়শো টাকার করে টিকিট। আর আমরা যেহেতু স্টুডেন্টও আছি তাই পঞ্চাশ টাকার টিকিটও আছে। আর এই যে গাড়ি রাখা, এই গাড়িতে আমরা উঠে যাব সামনে। আর এই যে সামনের দিকে যাচ্ছি, তো আমি সবার আগে এসেছি যেহেতু ভিডিও করব সামনে বসার জন্য। পিছনে কিন্তু আরও মানুষ আছে, আসছে। আর আজকে কিন্তু একদম প্রথম যে সকালে যে প্রথম যে জার্নিটা হবে সেটাতেই হলো গিয়ে আমরা যাব। তো আমাদের গাড়ি এখন চলা শুরু করেছে, আর আমি একদম সামনে বসেছি দেখার জন্য, দেখি কি কি দেখতে পারি। তো প্রথমে এখানে লেখা আছে আফ্রিকান সাফারি। আমরা এখন একটা গেটের ভিতরে ঢুকছি, চারপাশে কিন্তু গাছপালা ভরা। এদিকে কিন্তু বানর দেখা যাচ্ছে, আর এদিকে অনেকগুলো জেব্রা, সাথে কিন্তু হরিণও আছে, হরিণ জেব্রা একসাথে। তো ভিউয়ার্স, এখন আমরা ঢুকছি আফ্রিকান সাফারি টু, দেখি এটার ভিতরে কি কি দেখতে পারি।
এটা ওয়াইল্ড বিস্ট, আফ্রিকান যে বাইসন গুলা, এটা ওয়াইল্ড বিস্ট।
এখন আমরা যাচ্ছি হরিণের দিকে, এটা হলো হরিণ সাফারি, এখানে আমরা হরিণ দেখতে পারবো।
এটা গয়াল, ওই যে একটা নীলগাই, হরিণ। নীলগাই কোনটা ভাই? ওই যে কালোর সাথে দেখেন আরেকটা, ওগুলো নীলগাই।
তো এখানে দেখা যাচ্ছে গয়াল আছে, নীলগাই আছে, হরিণ আছে, সব একসাথে। তো এই প্রাণীগুলো ক্ষতি করে না, তাই সবগুলো একসাথে এখানে আছে। এখন আমরা এসেছি কালো ভাল্লুকের এদিকে, আমরা এখন কালো ভাল্লুক দেখবো। তো এদিকে দেখা যাচ্ছে ভাল্লুক। তো এখন আমরা এসেছি সিংহ সাফারি, আমরা এখন সিংহ দেখতে পারবো। আর এদিকে কিন্তু গেট দেওয়া, দুই ধাপে গেট দিয়ে রেখেছে। ওই যে দেখা যাচ্ছে সিংহ। আর কোর সাফারির পাশে এখানে কিন্তু বসার জায়গা আছে, এবং এটা কিন্তু অনেক সুন্দর করে দিয়েছে, একদম গোল করে বেঞ্চের মতো। তো এখানে আপনারা বসে রেস্ট নিতে পারবেন। যদিও যদি এখানে যদি গাছ থাকতো অনেক তাহলে ভালো হতো, কারণ একদম মাথার উপর রোদটা পড়ে। বাট আপনারা চাইলে এখানেও বসতে পারবেন, এদিকে ছাউনি আছে। আর এই পার্কের বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ময়লা ফেলার জায়গা আছে, সুন্দর করে ডিজাইন করা। তো আপনারা রাস্তাঘাটে যে কোনো জায়গায় ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলবেন। ভিউয়ার্স, আপনারা জেনে অবাক হবেন যে এই পার্কটি পুরো এশিয়ার মধ্যে সব থেকে বড় সাফারি পার্ক। থাইল্যান্ডে আরেকটা আছে, কিন্তু এটা কিন্তু সব থেকে বড়। যদিও থাইল্যান্ডেরটা অনেক কিছু আছে, অনেক অ্যাক্টিভিটিস আছে, এখানে যদিও কম, তারপর এটা হলো সব থেকে বড়। এবং আমি শুনেছি এই পার্কটি হলো তিন হাজার আটশো দশ একর জায়গা নিয়ে গড়ে উঠেছে। তো এখন আমরা যাচ্ছি সাফারি কিংডমে, দেখি এখানে কি কি আছে। এখানে মেবি আবার টিকিট কাটতে হবে ভিতরে গিয়ে, আর ভিতরের লোক এখানে গুহার মতো। ও আচ্ছা, এখানে লেখা আছে ম্যাকিউল্যান্ড প্যারট মেরিন অ্যাকোয়ারিয়াম। এখানে নাকি মাছ, ময়ূর, পাখি এই ধরনের জিনিসগুলো আছে। তো এখানে আমরা একশো টাকা দিয়ে টিকিট কেটেছি, এখানে পাঁচটা জিনিস একসাথে দেখতে পারবো। আর আপনারা চাইলে আরেকটা আছে ষাট টাকা টিকিট, সেটা দিয়ে আপনারা তিনটা জিনিস দেখতে পারবেন। তো আমরা মূলত একশো টাকারটা নিয়েছি, এখন এখানে গিয়ে পাঁচটা জিনিস দেখবো। এখান থেকে হ্যাঁ, তখন আর কি ওটার মধ্যেই সব থাকবে।
একশো টাকারটা নিলে ষাট টাকারটা নিতে হবে না আর কি। হ্যাঁ, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে।
এদিক দিয়ে প্রবেশ। আর এখানে হলো গিয়ে জিনজিল দেওয়া,
এভাবে দিয়ে রেখে যাতে কোনো পাখি বেরোতে না পারে।
হুম, কোনো পাখি যাতে না বেরোতে পারে এই জন্য এবার জিনজিল দিয়ে আবার গেটও দিয়ে রেখেছে। আর এখানে কিন্তু সবগুলো পাখি একদম ওপেন ভাবে আছে। তো এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো ম্যাকাও। এখানে কিন্তু অনেক পাখি আছে এবং একদম আপনারা কাছের থেকে দেখতে পারবেন। এখন কিন্তু কোনো মানুষই নেই, একদম খালি। দেখুন কত কাছে থেকে আমরা পাখিগুলোকে দেখছি, এবং অনেক বড় বড় পাখি। এর কিন্তু দুইটা মনে হয় দুই রকম, একটা হলো হলুদ আর একটা হলো লাল। এই যে এটা হলো প্যারট এভিয়ারি, এখানে হলো গিয়ে প্যারট আছে এবং অনেক গেট। আসলে এখানে পাখি যাতে বের না হয়ে যেতে পারে এই জন্য জিনজিলও দেওয়া আছে, সাথে গেটও দেওয়া। এবং এখানে কিন্তু অনেক প্যারট, টিয়া পাখি যেখানে দেখা যাচ্ছে কতগুলো, উপরে ঘর করে দেওয়া। ও এটা কি পাখি যদিও জানি না। আসলে এখন রোজার মাস তো কোনো মানুষ নেই, শুধু আমরা তিনজনই আছি, আর কোনো মানুষই নেই। এই যে এখানেও কিন্তু আরো এখানে বিভিন্ন জাতের পাখি আছে। এবং এখানে দেখলাম শুকনো মরিচ রাখা, তার মানে এখানে পাখিগুলো মনে হয় শুকনো মরিচ খায়। তো পাখি দেখে আমরা এখন এখানে আসলাম। আর এখানে হলো মাছ আছে, টিকিট কাউন্টার। যদি আমরা একবারে টিকিট কেটে এসেছি একশো টাকা দিয়ে, পুরোটা টিকিট কাটা হয়ে গেছে। এখন আমরা এখানে মাছ দেখবো, যে লেখা আছে অ্যাকোয়ারিয়াম গ্যালারি। এই যে এখানে মাছ, এটা হলো অ্যালবিনো অস্কার মাছ।
একদম ব্যতিক্রম। এবং এখানে কিন্তু মাছগুলোর নাম লেখা আছে, যার কারণে মানুষের বুঝতে সুবিধা হবে। যদিও যদি বাংলা লেখা থাকতো আরো ভালো হতো, অনেকে বুঝতে পারবে না। নাহলে এটা হলো কই কার্প, এই যেখানে অক্সিজেনের ব্যবস্থা করা হয়েছে। তো এটা কিন্তু অনেক বড় বড়, এটা কি এই মাছের নামটা লেখা নেই, অনেক বড় বড় মাছ। এবং সবগুলো কিন্তু এদিকে তাকিয়ে আছে গ্লাসের দিকে। আর এদিকে এটা হলো gold fish, butterfly comet. Gold fish কিন্তু একদম মানে কমন আমরা দেখি। অবশ্য গ্লাসে হাত দিতে না করেছে, এই তুমি গ্লাসে হাত দিচ্ছ কেন?
ওই যে হাঁটছে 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 মাটির মধ্যে, ফ্লোরের মধ্যে হাঁটছে।
হাঁটছে, ও ওইটা একদম নিচে ইয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্লোরের মধ্যে, এই তো ফ্লোরে হাঁটছে, হাঁটছে
আর এগুলো হলো কি সব গোল্ড ফিশ, অনেক সুন্দর কিন্তু।
আমরা এই পাশে আর মাছ এই পাশে বেশি এসেছে।
হ্যাঁ, এখানে অনেক মাছ এসে পড়েছে ওর কাছে, সবগুলো কিন্তু মুখ দেখে কাছে চলে এসেছে। বাট একটা ভালো জিনিস হলো এখানে কিন্তু ক্লিন, মলমূত্র বা কোনো কিছু নেই, মানে এখানে পরিষ্কার করে।
হাঁটছে, ফ্লোরের মধ্যে হাঁটছে।
হ্যাঁ, ফ্লোরের মধ্যে হাঁটছে, মানে পরিষ্কার করা হয় রেগুলার, এটা বোঝা যায়। কারণ রেগুলার পরিষ্কার না করে একদিনেই কিন্তু এটা ময়লা হয়ে যায়।
সামনে দিকে যাই দেখে, সামনের দিকে আছে দেখে ওরা আসে।
এবং এদিকে একদম ভরা কত মাছ। আসলে ওরা যেখানে মানুষকে দেখে সেদিকে কিন্তু যায়, যে এতক্ষণ এখানে ছিল এখন এখান থেকে এদিকে আসা শুরু করেছে, এখানে মানুষের মুখ দেখেছে, এই জন্য মানে মনে হয় যেন পালা মাছ এরকম। এখানে কিন্তু অনেক মাছ একদম। এটি কি সিলভার ডলার আর হলো টিন ফয়েল বার্ব, এই দুই ধরনের মাছ আছে এখানে। এই যে এটা এক ধরনের আর এগুলো হলো এক ধরনের, এইগুলো হলো অনেক বেশি
ছিল সেটা লাল বলে।
এবং মানুষ দেখলেই মুখ দেখলেই কাছে চলে আসে। অ্যাকোয়ারিয়াম থেকে বের হলাম, আর এদিকেও মাছ আছে, এদিকে ছোট করে একটা জলাশয়ের মতো অল্প কিছু মাছ আছে। আর সাফারি পার্কে আসলে আপনারা এই যে এখানে নাইন ডি মুভি দেখতে পারবেন, ওই যে ওটার ভিতরে নাইন ডি মুভি। এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে মুভি দেখতে পারবেন। আমরা যদি দেখবো না, এমন মানুষ কম, হয়তো এখন বন্ধই আছে কারণ মানুষ যেহেতু নেই। আর চারপাশে কিন্তু এরকম ময়লা ফেলার জায়গা, অবশ্যই নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলবেন। আর ওইদিকে আছে হলো প্রজাপতি কর্নার, আমরা এখন প্রজাপতি কর্নারে যাব। তো এটা হলো প্রজাপতি কর্নার, এখানে টিকিট কেটেছি, এই টিকিট হলো গিয়ে চল্লিশ টাকা করে। এখানে শার্ক দেখা যাবে, প্রজাপতি দেখা যাবে, সাপ দেখা যাবে, মানে সবগুলো হলো গিয়ে এখানে আছে। তো এখানে ভিতরে ঢুকতে হবে, ভিতরে ঢুকে আমরা সবকিছু পাবো। তো দেখি ভিতরে কি কি আছে। তো এটা হলো প্রজাপতি কর্নার, ভিতরে ঢুকলে এখানে কিন্তু প্রচুর গাছপালা এবং ওই যে প্রজাপতি, এই যে কত প্রজাপতি দেখতে পাচ্ছেন, ও একদম কাছে চলে আসছে। এবং ফুল গাছ, অনেক গাছ এখানে। আর এই যে লেখা আছে স্বল্প আলো, কুয়াশা এবং বৃষ্টিতে প্রজাপতি উঠতে পারে না, এটাই প্রকৃতির নিয়ম, মানে বিভিন্ন তথ্য দেওয়া আছে। আর লেখা আছে বাগানে ফুল পাতা ছিঁড়বেন না, এইগুলো প্রজাপতিকে বাঁচিয়ে রাখে। তো অবশ্যই এখানে কোনো কিছুই ছিঁড়বেন না। আর এখানে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন। আর এখানে বিভিন্ন জায়গায় জায়গায় বসার জায়গায়, যেখানে আপনারা বসে রেস্ট নিতে পারবেন না, এখানে প্রজাপতির মতো সাজানো হয়েছে।
এখানেও বাঁশ গাছ, আর এদিকে একটা কাঠ দিয়ে ব্রিজ তৈরি করা হয়েছে। এখানে কিন্তু ছোট একটা ঝর্ণার মতো বানানো হয়েছে, যদি মানে নর্মাল ভাবে জাস্ট একটা ঝর্ণার মতো। সাফারি পার্কের ভিতরে কিন্তু আপনাদের বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে টিকিট কাটতে হবে, মানে এটা এমন না যে একদম প্রথম থেকে টিকিট কেটে ঢুকে পড়বেন। দেখা যায় বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ করা থাকে টিকিট। তো আমি যেই যেই জায়গায় যত টাকা দিয়ে টিকিট কেটেছি আমি সব কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে আসবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, এখানে কিন্তু গরমের সময় প্রচুর গরম লাগে, যেমন আমি পুরো ঘেমে গিয়েছি। তো ট্রাই করবেন শীতের সময় আসার, তাহলে ভালো লাগবে। আর এদিকে লেখা ফেন্সি কার্প গার্ডেন, ওইদিকে একটা লেকের মতো আছে এবং ব্রিজের মতো আছে, এদিকে কিন্তু মাছ আছে। তো এটা আমরা দেখব। এখানে বিদেশি কই কার্প মাছের খেলা দেখুন, মানে এখানে মাছ আছে। আমরা আগে এই পাশে কুমির আছে, কুমিরটা দেখে আসি। আর এই সাইডে কিন্তু দুইটা বড় বড় কুমির, এই যে একটা কুমির বাম পাশে আর এই যে একটা ডান পাশে, যদিও একদম ভিন্ন সাইডে আছে, একদম শুয়ে আছে মরার মতো। আর এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে এবং ঝুলন্ত ব্রিজটাকে আটকে রেখেছে, মেবি কোনো কারণে এটা উঠে আছে। নিচে কোনো মাছও নেই, মাছ উঠিয়ে ফেলেছে। বাট আমি আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এখানে প্রচুর মাছ ছিল এবং আমি মাছকে খাওয়িয়েছিলাম, একসাথে অনেক মাছ এসেছিল। আর এখন এটা বন্ধ করে রাখা হয়েছে, জানি না যদিও কেন বন্ধ রাখা হয়েছে। আর এই পাশে ফুড কোর্ট, এখানে অনেক চেয়ার আছে, আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন যে কোনো কিছু। এখানে আইসক্রিম থেকে শুরু করে যে কোনো রকম খাবার আছে, ডাস্টবিন আছে, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবেন। তো আমরা এখান থেকে আইসক্রিম নিলাম, এটার দাম হলো ষাট টাকা, নর্মালি পঞ্চাশ টাকা, বাট এখানে ভিতর থেকে নেওয়াতে ষাট টাকা। তো ভিতরে যেহেতু স্বাভাবিক একটু বেশি নিবে। এছাড়া এখানে কিন্তু আরও অনেক ধরনের খাবার আছে, আপনারা কথা বলে এখানে অর্ডার দিয়ে খেতে পারবেন।
ময়না, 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 ময়না।
কেমন আছো?
আরো সুন্দর।
কেমন আছো দেখছো?
তো এখানে এই ময়না পাখিগুলো কিন্তু একদম সেম ভাবে কথা বলার চেষ্টা করছে, ওরা ময়নাও ডাকে এবং কেমন আছো বললে ওই যে ওইটা কিন্তু কেমন আছো বলারও চেষ্টা করে, এটাও অনেকবার চেষ্টা করেছিল, এটা কিন্তু অসাধারণ।
ময়না।
আর এদিকে উল্লুক, যদিও আমি এখানে বানর দেখতে পাচ্ছি, এখানে লেখা হলো, আচ্ছা উল্লুক কি বানরের মতো কোনো একটা কিছু হবে, আমি জানতাম না উল্লুক আসলে কি। তো এখানে বানরই বলবো আমি, কারণ এটাকে আমি বানর নামে চিনি। একদম সামনে এসে বসে আছে, আর ওইদিকে একটা খাচ্ছে, ওইটা মেবি কমলা খাচ্ছে। কমলার সময় তো এখন না, তারপর কমলা ও গাজর, গাজর খাচ্ছে।
গাজর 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 গাজর।
আর এদিকে একটা ছোট, আর এদিকে আছে গড়িয়াল, ওই যে দেখা যাচ্ছে পানির মধ্যে শুয়ে আছে একভাবে। এগুলো হলো অনেকটা কুমিরের মতো দেখতে, এটার নাম হলো গড়িয়াল। এটা হলো ইমু গার্ডেন, এখানে ইমু পাখি আছে, বিশাল বড় বড় পা, এই যে একদম সামনে দাঁড়িয়ে আছে ইমু পাখি।
চোখগুলো একদম লাল লাল। আর এই যে আমার বোনের নামও কিন্তু ইমু, দুজনের নামে মিল আছে, চেহারাতেও মিল আছে। আর এই পাশে হলো উট পাখি, এই যে উট পাখি। আর এখানে উট পাখিটা কিন্তু ডিম দিয়েছে, এই যে ডিমের মধ্যে তা দেওয়ার জন্য ডিমের উপর বসে পড়েছে। আর এদিকে হলো সাফারি পার্কের একদম শেষ অংশ, সংরক্ষিত এলাকা, সর্বসাধারণের প্রবেশ নিষেধ, এখানেই শেষ। আর এদিকে ছিল হলো উট পাখি। আর পার্ক থেকে ফিরে আসার সময় এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, হ্যাঙ্গিং ব্রিজ। এটাতে কিন্তু প্রবেশ করতে আবার টিকিট কাটা লাগে দশ টাকা সম্ভবত। তো আমরা এখন আর এখানে যাব না, পাশে হয়তো কি জানি আছে মদন টাক, মদন টাকটা দেখে চলে যাব। তো এটা হলো মদন টাক, অনেকগুলো আছে, চার পাঁচটা মনে হয়। এটা হলো গিয়ে মাছ খাচ্ছে মনে হয়। আর এদিকে আছে হলো শকুন, এটা কিন্তু অনেক বড় এরিয়া, অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে, হয়তো অনেকগুলো আছে, বাট এখানে একটাই দেখা যাচ্ছে ওই যে, আর কয়েকটা আছে আরো ভিতরে ওই সাইডে আছে। ও এদিকে আছে, উপরে উঠে আছে, যেন দেখা যাচ্ছে না, এই যে একটা ডালের উপরে, ওই যে ওখানে দূরে একটা, এই যে এখানে একটা, আর নিচেও আছে ওই যে দূরে, ওখানে অনেকগুলো আছে। আচ্ছা অনেক আছে, বাট দেখা যাচ্ছে না ওগুলো আর কি, ওই সাইডে আছে। আর এই সাইডে হলো ময়ূর, ধনেশ, এই জিনিসগুলো আছে। তো আমরা এখানে ঢুকবো, আমাদের টিকিটে কিন্তু এগুলাও ছিল যে লাস্টের দিকে দেওয়া ময়ূর, ধনেশ, তো এগুলোও আছে। তো আমরা এখন এটার ভিতরে যাব। তো আমরা এখন ময়ূরের দিকে যাচ্ছি। যাওয়ার সময় এখানে কিন্তু সুন্দর পানি এবং উপরে পাতাগুলো আছে, সুন্দর লাগছে দেখতে। আর ওইদিকে হলো ময়ূর আছে, এবং ময়ূর কিন্তু পেখম খুলেছে, ওই যে দেখা যাচ্ছে। তো আমরা গিয়ে দেখি। তো আমরা এখন উপরে উঠছি, এখানে কিন্তু বানর, ময়ূর সব আছে। আসলে আর কোনো মানুষ নেই, শুধু আমরা তিনজনই। আর এখানে এই জিঞ্জিরগুলো দেওয়া, কারণ বানর যেহেতু আছে, বানর যদি চলে আসে বের হয়ে যায়। চারপাশে কিন্তু এখানে হলো গিয়ে মূলত আমরা উপরে থাকবো, আর নিচে হলো গিয়ে ময়ূর, বানর সবকিছু। ও কত ময়ূর এখানে, একবার দেখেন। পেখম তুলেছে, ওয়াও। এই যে এখানে একটা পেখম খুলে দাঁড়িয়ে আছে। আর ওদিকে কিন্তু অডিটোরিয়াম আছে, যে কোনো অনুষ্ঠান হলে হয়। আর এখানে যে বসার জায়গা আছে, যদিও এটা নোংরা হয়ে আছে, যেহেতু মানুষ অনেক কম, মানুষ আসে না, পরিষ্কারও করা হয় না। আর ওই জায়গায় কিন্তু পানি থাকে, বাট এখন যেহেতু বৃষ্টি হয় না তাই এখন পানিও নেই। তো আমরা এখন এদিক দিয়ে আবার ব্যাক করব। তো ভিউয়ার্স, আমরা এখন ময়ূর দেখে আসলাম। মোটামুটি এখানে যতগুলো প্রাণী ছিল সবই মোটামুটি দেখা হয়ে গেছে। আর এখন বিকাল হয়ে গেছে, সারাদিন এখানে কাটিয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব।
আর আপনারা, আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আসবেন, কারণ অনেক সময় দেখা যায় বন্ধ থাকতে পারে, টাইম চেঞ্জ হতে পারে। তাই আমি ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, স্ক্রিনও দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে আসবেন। আর আপনারা যদি চান এখানে পিকনিক করতে বা যে কোনো কিছু এখানে করতে পারবেন, যোগাযোগ করে চলে আসবেন। তো এটা হলো জলহস্তির জায়গা। এখানে কিন্তু দেখা যাচ্ছে এখানে কাদা কাদা জায়গা আছে, পানি আছে, যেহেতু জলহস্তি এই জিনিসগুলো পছন্দ করে, তো এখানে কিন্তু একদম কাদা কাদা করে রাখা হয়েছে। আর ওই যে ওই জায়গাটা ওখানে নামে ওই দিক দিয়ে নামার জন্য। আর এখন কিন্তু জলহস্তি পানির মধ্যে আছে, যেন দেখাই যাচ্ছে না। তো আমরা এখন এদিক দিয়ে যাব। এটা হলো এই পথে নেচার হিস্ট্রি মিউজিয়াম। এখানে হলো গিয়ে বিভিন্ন প্রকার প্রাণী যেগুলো মারা গেছে সেগুলোকে সংরক্ষণ করে রাখা আছে। তো এগুলো আমরা দেখতে যাব। আর এটা আমাদের টিকিটের মধ্যে যে চল্লিশ টাকার যে টিকিট কেটেছিলাম, প্রজাপতি, মাছ, আর সেটার সাথেই এটা ইনক্লুডেড ছিল। তো এখানে হলো গিয়ে বিভিন্ন প্রাণী যেগুলো মারা গিয়েছে সেগুলোকে সংরক্ষণ করা হয়েছে। এই যে এখানে সবগুলো প্রাণী আছে। এটা কিসের চামড়া জানি, এগুলোতে হাত দেওয়া যাবে না, হাত দেওয়া নিষেধ, কারণ এখানে বিভিন্ন মানে জিনিস দিয়ে এটাকে এভাবে সংরক্ষণ করা হয়েছে। যে হাতির হাড়, এই যে একটা হনুমান, আর এটা হলো চিতাবাঘ, আর এটা হলো হিমালয়ান শকুন। এখানে ছোট ছোট পাখিগুলো আছে, যে বড় বড়গুলো আছে, আর এগুলো হলো সব কচ্ছপ, আর এই যে উট পাখির ডিম, আর এই যে সাপও আছে। আর এই পাশে ওই রুম থেকে বের হলে এখানে আরো অনেক আছে। এখানে এটা কি দেখা যাচ্ছে? ডলফিন। এটা হলো ডলফিন, বিশাল বড় কিন্তু দেখা যাচ্ছে, পানি দিয়ে রাখা হয়েছে। এখানে মাছ আছে। আর এখানে এটা সেপিয়া, চিনি না যদিও। আর এটা হলো বাঘের বাচ্চা, একদম ছোট একটা বাঘের বাচ্চা।
নষ্ট, মারা গিয়েছিল।
তো এখানে যতগুলো প্রাণী আছে দেখলাম, এগুলো আর কি মারা যাওয়ার পর সেগুলোকে এখানে সংরক্ষণ করা হয়েছে, এগুলো দেখলাম। তো এখন এখান থেকে বের হয়ে যাব। আর বের হওয়ার আগে এদিকে আরেকটা পাবলিক টয়লেট আছে। টয়লেট কিন্তু এখানে অনেকগুলো আছে জায়গায় জায়গায়। আর এই যেখানে বসার সিট আছে, যদিও ময়লা পড়ে গেছে, এইগুলো প্রত্যেক দিন পরিষ্কার করা উচিত আসলে। আর কতবার করে লেখা টয়লেট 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 টয়লেট, অনেক টয়লেট। তো ভিউয়ার্স, আমাদের সাফারি পার্ক মোটামুটি ঘোরাঘুরি শেষ। ভিতরে যতগুলো প্রাণী ছিল মোটামুটি সবগুলোই দেখা হয়েছে। সারাদিন ছিলাম সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত। এখন আমরা বের হয়ে যাব। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং আপনারাও এখানে ঘুরতে আসবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।